Bangla Sosso bima প্রকল্পের বিষয়ে একটা লেটেস্ট আপডেট আপনাদের জন্য এসেছে। সেই লেটেস্ট আপডেটটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনুন। এতদিন আপনাকে দেখাচ্ছিলাম কমেন্ট সেকশনে যে এই Bangla Sosso bima প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, অনেকেই বলছেন। এর যে আসল সত্যটা ইতিমধ্যেই পাওয়া গেছে তা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওর মাধ্যমে কিছু মূল্যবান তথ্য আপনারা পাবেন। তাই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। Bangla Sosso bima প্রকল্পের মাধ্যমে আবেদনের শেষ সময় ছিল তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এবং এতদিন পর্যন্ত আবেদন কৃষকরা করেছেন। রাজ্য সরকার রিপোর্ট অনুযায়ী সত্তর লক্ষেরও বেশি এই প্রকল্পের মাধ্যমে আবেদন করেছেন। সত্তর লক্ষেরও বেশি কিন্তু উপভোক্তারা বা কৃষকরা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন। তো তার এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলেই কি টাকা পাওয়া যায়, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। কিছু ক্লিয়ার একটা কয়েকটা কথা শুনুন। এই প্রকল্পে আবেদন করলে কোনোরূপভাবে টাকা পাওয়া যায় না। ফসলের ক্ষতি হলে ফসলের ক্ষতিপূরণ পাওয়া যায় বা ইন্স্যুরেন্স ক্লেম তখনই হয় যখন কিছু আপনার লস হয়। সেক্ষেত্রেই সেই সমস্ত ইন্স্যুরেন্স কাভারেজের জন্যই আপনারা অপেক্ষা করছেন টাকা কবে ঢুকবে এবং কত টাকা ঢুকবে এ বিষয়টাও জানতে চান। প্রথমত জানিয়ে রাখি, Bajaj Allianz general insurance company বর্তমানে টাই আপ কোম্পানি Bangla Sosso bima প্রকল্পের সাথে। এর আগে তাহলে কি ছিল? এর আগে যে আপনারা জানেন A I G of crop insurance, A I C of crop insurance, আগে এআইসি অফ ক্রপ ইন্স্যুরেন্স ছিল, বর্তমানে Bajaj Allianz general insurance company কিন্তু আমাদের বর্তমানে টাই আপ রয়েছে Bangla Sosso bima প্রকল্পের সাথে। এবং এটা সিস্টেমটা সবথেকে ভালো এই জন্যই যে কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারবেন প্রতিনিয়ত, প্রত্যেকটা আপডেটস তিনারা পেয়ে যাবেন নিজের স্মার্টফোন থেকে। এই জন্যই কিন্তু Bajaj Allianz general insurance company একটু ডিজিটাল সিস্টেম। তো প্রথমত Bangla Sosso bima প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ কত টাকা পাবেন? প্রথমত আপনারা জানেন Bangla Sosso bima প্রকল্পের ওয়েবসাইট স্ট্যাটাস চেক করলে একটা সাম ইনসিওর্ড বলে একটা অপশন থাকে। সেখানে কারোর তো সত্তর হাজার, কারো আবার দুই হাজার, কারো পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকমভাবে দেখায়। তো ফসলের ক্ষতিপূরণ সেই টাকার মধ্যে কিছু পার্সেন্টেজ পাবেন, যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে, অর্থাৎ আপনার এই প্রকল্পের মাধ্যমে যে রুলস রেগুলেশন রয়েছে ওই স্কিমের, তা মানে আপনার মান্যতা দেওয়ার পর আপনাকে টাকা দেওয়া হবে। তবে যেই টাকার পরিমাণটা লিখছে সেই টাকা আপনি পাবেন না। সেখান থেকে রাজ্য সরকার যত পার্সেন্ট, মানে সেই টাকার অনুপাতে রাজ্য সরকার যত পার্সেন্ট ক্ষতি ধরবে তার অনুপাতে আপনাকে বাজাজ আলিয়ান্স টাকা দেবে। আবারও বলে রাখি, আপনাদের অঞ্চলে ক্ষতি হয়েছে কিনা এটা কিন্তু রিপোর্ট দিতে হয় ব্লককে। ব্লক কিন্তু রিপোর্ট পাঠায় আপনার ডিরেক্ট এসডিও ডিএমদেরকে। তারপরে সেই ডিএম কিন্তু পুরো জেলা যাবতীয় তথ্য নিয়ে নেয়, কোন জেলায় কত পার্সেন্ট, কোন ব্লকে কত পার্সেন্ট ক্ষতি হলো, এই সমস্ত জিনিস নবান্ন সভাগারে চলে যায় কৃষি দপ্তরের কাছে। কৃষি দপ্তর দেন এগুলোকে যাচাই করবার পর এস এন ও অ্যাপ্রুভ দিয়ে দেয় প্রত্যেককেই স্ট্যাটাসে। তারপরে এই রিপোর্টগুলো সরাসরি বাজাজ আলিয়ান্সকে পাঠায়। এখন জানিয়ে রাখি আপনাদের, এখনও পর্যন্ত বাজাজ আলিয়ান্স সূত্রের খবর, কালকের লেটেস্ট আপডেট, এখনও পর্যন্ত বাজাজ আলিয়ান্সের কাছে কোনো রকম রিপোর্ট রাজ্য সরকারের কাছে জমা পড়েনি। রাজ্য সরকার বাজাজ আলিয়ান্সকে দেননি বলেই বর্তমানে আপনারা প্রত্যেকটা স্ট্যাটাস চেক করবেন, প্রত্যেকেরই claim not reported yet, if any will get updated. মানে হচ্ছে আপনার অ্যাগনেস্টে কেউ ক্লেম করেনি বা রাজ্য সরকার আপনার অ্যাগনেস্টে এখনও পর্যন্ত রিপোর্ট পাঠায়নি, যতক্ষণ না রিপোর্ট পাঠাবে ততক্ষণ আপনাদের কিন্তু কিছু হবে না। রিপোর্ট পাঠার পরেই কিন্তু আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে claim not reported if any will get updated. কিছু নতুন আপডেট আসলে আপনার স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। টাকা কত টাকা পাবেন না পাবেন এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার ক্ষতি ক্ষতির ওপরে। অর্থাৎ ক্ষতি হলেই আপনি ক্ষতিপূরণ পাবেন। আপনার ক্ষতি হয়নি, আপনি সাম ইনসিওরের দিকে তাকিয়ে রয়েছেন। সাম ইনসিওর হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণের টাকা। অর্থাৎ আপনি ধরুন দেড় একর বা এক একর এক একরে আবেদন করেছেন, তার সাম ইনসিওর যদি দেখায় চল্লিশ হাজার টাকা, সেটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হলে। কিন্তু একটা চাষির কোনো সময় হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয় না, কিছুটা অংশ ক্ষতি হয়ে যায়। যদি হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয় সেটা কিন্তু শুধু আপনার হতে হবে না, পুরো আপনার এরিয়ার যে পঞ্চাশ শতাংশের উপরে ক্ষতি হওয়া চাই, তারপরে এই প্রকল্পের মাধ্যমে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে মাথায় রাখবেন, এই প্রকল্পের স্ট্যাটাস আসলেই মানে আপনি কত টাকা পাবেন এটা প্রশ্ন প্রত্যেকেই করছেন। মানে স্ট্যাটাস নাম এন্ট্রি হয়ে গেল মানে আপনি জিজ্ঞাসা করছেন কত টাকা পাওয়া যাবে। দেখুন, নাম এন্ট্রি হয়ে গেলে কোনোরূপ টাকা পাওয়া যায় না। ফসলের যদি ক্ষতি হয় দেন আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়। এবার বাজাজ আলিয়ান্স সূত্রের খবর, বাজাজ আলিয়ান্সের কাছে এখনও পর্যন্ত আমাদের নবান্ন সভাঘর থেকে রিপোর্ট সেন্ড করা হয়নি। রাজ্য সরকার জানিয়েছিলেন ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে, কিন্তু যেহেতু কিছু কাজবশত বা কারণবশত রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে যে টাকা বরাদ্দ করা হলো বাংলা আবাস যোজনা প্রকল্পে, সেই জন্যই এই টাকাও কিন্তু অনেকটা আপনাদের লেট হয়ে গেল। আপাতত এই প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন না দু হাজার পঁচিশ সাল ছাড়া। এবং অনেকেই যে কমেন্ট করছিলেন তাদের খবর কি, প্রথমত বলে রাখি, একজন মূল্যবান কমেন্ট করেছেন আপনাদের মধ্যেই হতে পারে, তিনারা ধান বিক্রি করে যে টাকা পাওয়া যায়, রাজ্য সরকারের যে ধান বিক্রি করার যে ফ্যাসিলিটিস রয়েছে আপনাদের জন্য, সেখানে হয়তো ধান তিনারা বিক্রি করে দিয়েছেন, তারপরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কৃষি তরফ থেকে, এটার জন্যই তিনারা বুঝছেন যে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ ঢুকে গেছে। এটা একজন মূল্যবান কমেন্ট করেছেন, খুবই ভালো। তার কারণ হ্যাঁ, হতে পারে আপনি ধান বিক্রি করেছেন, টাকা ঢুকে গেছে, ভাবছেন বাংলা শস্য বিমার টাকা ঢুকলো, কিন্তু বাজাজ আলিয়ান্স সূত্রের খবর কোনো জেলায় টাকা এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি। কবে হবে? হ্যাঁ, তিনারা বলছেন যে আর এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ থেমে যান, মানে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চলে আসুক, কয়েকটা দিন ছুটি কাটিয়ে যাক। এখন বর্তমানে যেহেতু ছুটি ছুটি চলবে, দু হাজার পঁচিশ সালের যখনই জানুয়ারি মাসে পাঁচ দশ দিন চলে যাবে, তারপর দেন রাজ্য সরকার দ্বারা রিপোর্টস আমাদের করার একটা সম্ভাবনা রয়েছে। তবে রাজ্য যদি রিপোর্ট না করে আপনার উপরে কোনো কিছুই করার নেই বাজাজ আলিয়ান্সের। বাজাজ আলিয়ান্স শুধুমাত্র রিপোর্টের উপরে নির্ভরশীল, তিনারা রিপোর্ট দেখে এই প্রকল্পের টাকা দেয়। এবং এরপরে আরও একটি লেটেস্ট আপডেট আপনাদের আসবে, যখন টাকা ক্রেডিট হয়ে যাবে ব্যাংকে, যদি আপনার আপনি পাওয়ার যোগ্য, মানে আপনার ক্ষতি হয়েছে, আপনি হিসাব করছেন আমি তিন হাজার টাকা পাবো কিংবা পাঁচ হাজার কিংবা দশ হাজার পাবো, কিন্তু আপনাকে তিনশো পাঁচশো সাতশো এক হাজার টাকা দিয়েছে, এর জন্য একটা করণীয় রয়েছে আমাদের কাছে, সেটা একটা লেটেস্ট ইনফরমেটিভ আপডেট, এর আগের বারও দিয়েছিলাম, এবারও দেবো যখন টাকা দেওয়া স্টার্ট হয়ে যাবে। জাস্ট আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, প্রত্যেকটা লেটেস্ট আপডেট সেখানে আপনাদের ইনফর্ম করা হবে। এবং Bangla Sosso bima প্রকল্পের মাধ্যমে এখন বর্তমানে টাকা দিচ্ছে না, এটাই হচ্ছে এখনকার আপডেট। আর টাকা দেওয়া শুরু হবে দু হাজার পঁচিশ সাল থেকেই, এখন কোনোরূপভাবে টাকা দেবে না। আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত থাকলে আপনারা প্রত্যেকটা আপডেট সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ হেল্প আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।